আমার বাসাতে বিরিয়ানি, পোলাও যাই রান্না করা হোক না কেন, চিকেনের আইটেম একটা রাখতেই হবে, কারণ আমার মেয়ে চিকেনটা ভীষণ পছন্দ করে। ঈদের আমেজ এখনও শেষ হয়নি, সবাইকে আবারও ঈদ মোবারক। আসসালামু আলাইকুম, কেমন আছেন সবাই? Sanjur tukitaki থেকে welcome করছি, আমি সানজিদা। আর একটা নতুন ভিডিওতে সবাইকে welcome. সকালে আমরাই আলু ভাজি দিয়ে নাস্তা করলাম। নাস্তা শেষে দুপুরে রান্না করার জন্য আমি চলে গেছি কিচেনে। আর এই তো এখানে রসুন, পেঁয়াজ, আদা, জিরা আমি এগুলো একটু ব্রেস্তা করে নিচ্ছিলাম। আজকে একটা শিং মাছের পাতলা ঝোল করব। এর জন্য আমি ফার্স্টে কড়াইতে একটু হলুদ আর লবণ দিয়ে এই আলুগুলো ভাজি করে নিচ্ছি, সাথে এখন শিং মাছটাও অ্যাড করে নিয়েছি। শিং মাছটা ভাজি আর আলুটা ভাজি করার পরে এই যে আমি ফার্স্টে যে মশলাটা ব্রেস্তা কিংবা ভাজি করে নিয়েছিলাম সেই মশলাটা ব্লেন্ড করেই এখানে মিক্সড করে নিচ্ছি। কারণ এখানে এভাবেই যদি আপনি পাতলা ঝোল করেন তাহলে প্লেট ভরে দুপুরে মাশাল্লাহ খাওয়া হয়, আপনার ভাতেও কিন্তু শর্ট পড়ে যেতে পারে। আর এই তো আমার রান্নাটা অলমোস্ট ডান প্রায় প্রায়। এর জন্য আমি লাস্টের দিকে একটু টমেটো আর কাঁচামরিচ অ্যাড করে নিচ্ছি। দেখেন মাশাল্লাহ তরকারিটা দেখতে কতটা লোভনীয় হয়েছে। আর একটা বিষয় আপনাদের সাথে শেয়ার করব, এটা অনেক পুরনো একটা পদ্ধতি, জানি না কারা জানেন, কোনো আপুরা অবশ্যই জানেন, যারা কিনা জানেন না তাদের জন্য আজকের এই পদ্ধতিটা অ্যাপ্লাই করে দেখতে পারেন। ঘরে যদি ঘরে অনেকেরই রূপার জিনিস থাকে, কালো হয়ে যাওয়ার জন্য অনেকেই ইউজ করতে পারেন না, তাদের জন্য এই ভিডিওটা। আমার মেয়ের এই ছোট্ট ছোট্ট নুপুর আর চুড়িগুলা ছিল যেগুলো একটু কালচে কালচে হয়ে গেছিলো। তাই আমার অনেক আগে থেকেই ধারণা আছে যদি তেঁতুল দিয়ে একটু পরিষ্কার করে নেওয়া হয় তাহলে আগের মতো চকচক করে। দেখেন আমি তেঁতুল দিয়ে একটু কষলিয়ে কষলিয়ে আধা ঘন্টার মতো রেখে দিয়েছি। তারপরে সুন্দর করে এগুলো আবার আমি কষলিয়ে কষলিয়ে ধুয়ে মানে তেঁতুলের সাথে নুপুর আর চুড়ি সুন্দর করে আমি এখন ধুয়ে নিব। ধোয়ার পরে দেখেন কি সুন্দর সাদা চকচক করছে। কারো যদি ভালো লাগে তাহলে এই পদ্ধতিটা অ্যাপ্লাই করতে পারেন। আর আমার ভিডিওটা যদি ভালো লেগে থাকে একবার লাইক, শেয়ার, কমেন্ট করে আমাকে সাপোর্ট করবেন। আর এখানে ছিল রাতের জন্য রান্না করা হয়েছে একটা ভাজি, আর এটা পরের দিনের একটা তরকারি যেটা কিনা কই মাছের। ভিডিওটা দেখার জন্য ধন্যবাদ। আসসালামু আলাইকুম।